নির্বিঘ্নে মতদানে অংশগ্রহণ করলেন সীমান্ত কাঁটাতারের ওপারে থাকা ভারতীয় নাগরিকরাও। একসময় যারা ভোটের দিন সোজা চলে যেতে পারত ভোট গ্রহণ কেন্দ্রে, আজ তারাই কাঁটাতারের বেড়া ডিঙিয়ে প্রবেশদ্বারে এসে দেখাতে হচ্ছে তাদের বৈধ নাগরিকত্ব। তবে একটু সময় নষ্ট হলেও সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের সহায়তায় প্রত্যেকে ইভিএম বন্দি করতে পেরেছেন নিজেদের মতদান। বাধার সম্মুখীন হতে হয়নি কারো। বেড়ার ওপারে থাকলেও তারাও যে এপারের বাসিন্দা, সে চিত্র ফুটে উঠল রাজ্যের বিভিন্ন সীমান্ত এলাকায়। আর প্রমাণ করল মাটির টানের কাছে যে হার মানতে হয় কাঁটাতারের বেড়াকেও। এদিকে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরে খুশি প্রত্যেকেই। সকাল সকাল নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে প্রত্যেকেরই অপেক্ষা সীমান্ত প্রবেশদ্বারে।
দেওয়ার সময়, ভোট ছাড়ার অন্য সময় এখানে বিএসএফ থেকে গেটে সবসময় আমরা চেকিং করিয়া, ক্যাম্পের কার্ড আছে, কার্ড দেখা পাস দিয়ে, আবার কার্ড দেখে আবার পাস, আবার ভিতরে যাওয়ার জন্য দেয়, আবার আসার সময় এই কার্ড দেখে আসা যাওয়া করবো না। আজকে আগের মতো এর থেকে একটু হার্ড আর কি। আজকে ভোট দিয়েছি, তোরে যাওয়ার সময় বিএসএফ দেখলো, আবার ঢোকানোর সময় তোর বিএসএফ আবার চেক করে ঢোকাই।
তো আমরা ভোট দিতে যাইতেছি, আমরা গেটের সামনে এখন বর্তমানে আছি। আমরা সবসময় এই জায়গা আসলে পরে আমরা বিএসএফ খুব দেখাশোনা করে, আমরা গেট পাস করে। তো এখন আমাদেরকে আমরা I card দেখে দেখে ছেড়ে দিতে হয়েছে আর কি।
আপাতত এই পর্যন্তই, তবে খবরের ধারাবাহিকতা এইভাবেই চলতে থাকবে। সঙ্গে থাকবেন, like, share, comments করবেন আমাদের Facebook page The Public Interest, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইউটিউব চ্যানেল টাইমস 24।